বিগত আমলে আপনি কোনো জলম অবিচারের শিকার হয়েছেন কিনা বিষয় আপনার অভিজ্ঞতা জানতে চাই দেখুন অভিজ্ঞতা আমাদের সবারই কম বেশি তিক্ত অভিজ্ঞতা আছে একটা সমাজ যখন করাপ্টেড হয়ে যায় তখন সমাজের কেউই ভালো থাকে না এই নারায়ণগঞ্জের এসপির অফিসে আমাকে নিয়ে এমন অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে বেশি দিন আগের কথা এবং এই সিদ্ধিরগঞ্জের থানার উপস্থিত ছিলেন আমি না বললাম না অসি সাহেব তিনি ভালো মানুষ ছিলেন আমাদের আমার পক্ষে ছিলেন আমি একটা মাস দেওয়ার কারণে সেখানে আমাকে ডেকে নিয়ে অপত্য গালি গালা যা বলতেছে যে থানায় নেওয়া প্লাস দিয়া হাত পায়ের নোকটে দিবা আমার তো সামনে বসায় দেয় বুঝতে পেরেছেন খুব গর্ব করে তিনি অমুক ছাত্র রাজনীতি করতেন গর্ভ করে বলতেছেন আমি ছাত্র লীগের রাজনীতি করতাম এই নারায়ণগঞ্জের রেসিপি এই বর্তমান স্পিক কথা বলছি না এর আগে জেনেছি তো এটা আমাকে বসায় নিয়ে থ্রেট দেওয়া মাস আমি ওনাকে বললাম মাস আমার মাস বলার ক্ষেত্রে কথা বলার অধিকার থাকবে আলেমদের আপনি পুলিশ হিসেবে আপনি তো বলতে পারেন না মাসাল আমি কোনটা বলবো কোনটা বলবো না কোনটা সঠিক কোনটা বেটি গেলে তো আপনার বলার কিছু বলার বিষয় না আলেমরা বলতে পারে উনি ক্ষেপে গেলেন এবং সবাই সামনে যাচ্ছে তা আচরণ করবে কারণ কোনো স্ট্যাটাস আমরা লিখেছি সেখানে দেখা গেছে যে পাঁচটা এজেন্সি থেকে ফোন চলে আসছে হ্যাঁ আপনি এটা কেন লিখলেন ওইটা কেন লিখলেন চাপাচামা শুরু হয়ে গেছে আমাদের ফাউন্ডেশনের সমস্ত হিসাব নিকাশ কোনখানো কোনো রাখার পর সেটা আবার আমরা ইয়েতে ভালো অডিট ফার্মের মাধ্যমে অডিট করে একেবারে এমনভাবে রাখি যে তিল তিল করে আমরা হিসাব ফেসবুকে পর্যন্ত দিয়ে দিই কোনটা কত দি কিনি সেটা পর্যন্ত আমরা দিয়ে দিই এত কিছুর পর দেখা গেল যে আমাদেরকে বিভিন্নভাবে নাজেহাল করার চেষ্টা করা হতো কোনো কোনো লোক আলহামদুলিল্লাহ এর মধ্যেও প্রশাসনের উপরস্থ কিছু কিছু মানুষ পরিশান করলেও নিচু পর্যায়ে বা মাঝারি বা কোনো কোনো উপরস্থ কর্মকর্তাদের সহযোগিতাও ছিল স্টেজকার নামাজের ঘোষণা দিছি আমার বাসার নিচে দেখি যে বিভিন্ন গোয়েন্দা সংস্থার গাড়ি বোঝাই করা মানসিকভাবে পেরেশানি বাবা স্টেজকার নামাজ পড়বো একটা নিরীহ একটা এবার আল্লাহ কাছে দোয়া করবো দেশের ভালোর জন্য সেখানে দেখা গেল যে আমি বাসার থেকে বের হইতে না হইতে দেখি যে মানে একবারে চাপাশে গিরে দড়ছে সোজা কথা মানসিক চাপ যেটাকে বলা সেটা দিয়ে রাখা কত কাহিনী এবং কত ঘটনা যে ঘটেছে সেটাতে বলা হয় জোর করে সরকারি বিভিন্ন অনুষ্ঠানে নেওয়ার জন্য একবার একজন এডিশনাল এসপি তার নামটা আমার মোবাইলে সেভ করা আছে আমি নাম আর বললাম না উনি ফোন দিয়ে বলতেছেন যে আমি অমুক তো আমি বললাম হ্যাঁ বলেন তো উনি বলতেছিলেন যে আমাকে সব হুজুররা কিন্তু চিনে খুব নেগেটিভ ভাবে বলতেছে মানে হুজুরদের সব সাইজ করি আমি আমার নাম সব হুজুরদের মুখস্থ আপনার সাথে আমার প্রথম কথা হচ্ছে এটা হলো শুরুতেই কথা না এবার কি হয়েছে বলে যে একটা অনুষ্ঠানে যাইতে হবে আপনাকে সেখানে অমুক অমুক থাকবে রাষ্ট্রের সবচেয়ে বড় বড় পর্যায়ের লোক তারা থাকবেন আপনাকে যেতে হবে কি হয়েছে সেখানে সেখানে আপনাকে একটা বক্তব্য দিতে হবে তখন বুঝছি যে আমাকে একটা প্ল্যান ওয়াইজ আমাকে দিয়ে একটা জিনিস করানো হবে বিভিন্নভাবে অপারগতা প্রকাশ করলাম বলে যে রাষ্ট্রের প্রয়োজন আপনি অস্বীকার হ্যাঁ আমি আমার রাইট আছে রাষ্ট্র চাইলে আমরা যেখানে সেখানে বাধ্য করতে না আমি সাধারণ যাই হোক পরে শেষ পর্যন্ত আমার সেখানে যাওয়া লাগে এইরকম পরিস্থিতি হয়েছে সর্বশেষ এই যে আমাদের আসি মাহাতার গ্রেপ্তার হলো তার নিয়ে পড় দিলাম আমাকে আমার এক ভাই সোর্স তিনি বললেন যে ভাই আপনি বাসায় থাকেন না তো রাতে এই কয়দিনের আগের কথা আর রাতে যায় আরেক বাসা যায় সীতা একদিন আসর পরে বাসার সামনে মোটরসাইকেলে দুটা লোক আসছে আমার বাসে এমন এক জায়গা আশেপাশে নিজস্ব গায়ে ছাড়া সুযোগ নেই এরকম একটা জায়গায় তাকিয়ে আমি সব মরুমি আশেপাশে ঘাস মানুষজন নাই সেখানে কোনো মানুষ আসা তো স্বাভাবিক নাই দুজন মানুষ আসল রাগ থেকে নিশে অপেক্ষা করল তারা মনে করেন এত লম্বা সময় আসে নিশ্চয়ই আসন গেছে গেছে লম্বা সময় ধরে মাগরিবে নামাজ পড়লাম অজু সালাই নামাজ পড়লাম আমাদের সাথে ওখানে যে জামাত হয় এটা জানার কথা আমার বাসার নিচে গ্যারেজের ছোট্ট করে একটা রোগ যাই হোক এরপরে যাওয়ার সময় আমাদের একজনকে জিজ্ঞেস করলো কে তুমুকে নাম জিজ্ঞেস করলো করলাম বোঝলাম যেটা সংস্থা নেই তো এইভাবে এদেশের সবাই কম বেশি ছিল নানাভাবে ছিল আমার নামে ফাইল তৈরি করা হয়েছে এমন ফাইল হয়েছে যে আমাদেরকে অনেকে বলতো যে আপনার ফাইল এমন মোটা হয়েছে যে কোনো মুহূর্তে আপনাকে ধরবে এ মানে আন্দোলন যদি না হইতো সফল যদি না হইতো তো হয়তো এরপরে আমাদেরকে আয়না করে দেওয়া লাগতো এরপরও আমরা আসলে সংগ্রাম করে চেষ্টা করে যতটুকু সম্ভব চেষ্টা করেছি অস্তিত্বটা টিকা রাখার জন্য তার জন্য যে কত মূল্য দিতে হয়েছে কত ট্রেড এগুলো হসল করতে হয়েছে সকাল বিকাল পালায় বেড়াইতে হয়েছে হ্যাঁ বিভিন্নভাবে টোপ দেওয়া হতো যে সরকারি এই সুবিধা ওই সুবিধা না আলহামদুলিল্লাহ কখনও সেই সুবিধাগুলো আমরা গ্রহণ করি নাই এবং এ আল্লাহ আমাদেরকে গাইড করেছেন এবং দোয়া করি আল্লাহ তালা আমাদের প্রিয় দেশটাকে এমন নিরাপদ করে দেখ কেউ কাউকে ভয় করে চলতে হবে না আল্লাহ যেন সেরকম নিরাপদ করে দেন এবং আমরা সবসময় আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তালা এরকম আমি এর পাশাপাশি প্রশাসনের ভাইদের কিছু ভাইদের কথা বলবো যে এখন খারাপের মধ্যেও কিছু ভালো মানুষ বিভিন্ন পর্যায়ে আছেন যারা টুকটাক সহযোগিতা করেছেন তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এ ধরনের নাজেহালের শিকার হয়েছি আল্লাহ আমাদেরকে নিরাপদ একটি দেশ নিরাপদ একটা ভূমি পাওয়ার তফিক দান করুন আমাদের সমস্ত কষ্টগুলো আল্লাহ দূর করে দিন সকল মাজলুমের জুলুমের অবসান হয়ে যাক সকল বৈষম্য দূর হয়ে যাক মানুষ পেটে ভাতে যাই খায় থাকে অন্তত নিরাপদে যেন থাকতে পারে কোন থ্রেড কোনো হুমকির মধ্যে যেন থাকতে না হয় কোনো একটা কথা লিখলে কোনো একটা কথা বললে যদি পাঁচটা ফেল টেলিফোন আসে আর চাপ আসতে থাকে তাহলে মানুষ স্বাধীনভাবে কোনো কথা বলতে পারে না